Hello guys, কেমন আছেন সবাই? ভয়েস অফ হ্যাপিনেসের নতুন একটা ব্লগে আপনাদের অনেক welcome. আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম কেমব্রিজ থেকে আমাদের Niagara on the lake অবধি জার্নি আর fort জর্জের কমপ্লিট ট্যুর। আজকের ভিডিও থাকবে এখানকার wineries, সিটি সেন্টার, এখানকার ফেমাস গলফ কোর্স আর Ontario লেক শোর। আর ভিডিওটা স্টার্ট করার আগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা স্টার্ট করি। আগের পর্বে আপনাদের বলেছিলাম Niagara on the lake হলো খুবই একটা ছোট্ট টাউন, যা কিনা Ontario র প্রিটিয়েস্ট টাউনগুলির মধ্যে একটি। আর এখানে পাবেন প্রচুর wineries আর এস্টেট। এরকমই একটা wineries দেখতে আমরা এখন যাচ্ছি, যার নাম কনজেলম্যান এস্টেট ওয়াইনারি। এই ওয়াইনারিজে ওয়াইন টেস্টিং থেকে wineries ট্যুর সবই কিন্তু ব্যবস্থা আছে। তবে ক্লোজিংয়ের টাইম বিকেল পাঁচটা অবধি, যদিও আমাদের বেশ কিছুটা লেটই হয়ে গেছে। কনজেলম্যান হল নায়াগ্রার একমাত্র লেকফ্রন্ট ওয়াইনারি, যা লেক Ontario তীরে অবস্থিত। ওয়াইনারির সূচনা হয়েছিল নাইনটিন সেঞ্চুরির শেষের দিকে জার্মানির ছোট্ট শহর উলবাখে। এক রেস্তোরাঁর মালিক ফ্রেডরিক কনজেলম্যান তার ফুড বিজনেস ছেড়ে ওয়াইন তৈরির দিকে মন দেন এবং শীঘ্রই সাফল্যের মুখ দেখেন। হারবার্ট কনজেলম্যান, যিনি চতুর্থ প্রজন্মের ওয়াইন নির্মাতা, তিনি পরিবারের প্রথম ব্যক্তি যিনি ওয়াইনারির জন্য আদর্শ স্থান খুঁজতে প্রথম জার্মানির বাইরে পা রাখেন। নাইনটিন এইটটি ফোরে তিনি লেক Ontario তীরে এই Niagara on the lake অঞ্চলে একটা সুন্দর এস্টেট আবিষ্কার করেন। এখানকার আলো, মাটি, হাওয়া আর আর্দ্রতা এক দুর্দান্ত ভারসাম্য আছে, যা পরিষ্কার সুগন্ধি ফলের স্বাদের ওয়াইন তৈরির জন্য আদর্শ। আর এরপরই তিনি স্থির করে ফেলেন এই অঞ্চলেই ওয়াইনারি প্রস্তুত করবেন। গল্প করতে করতে আমরা ওয়াইনারি পৌঁছে গেলেও সেদিন এস্টেটের লাস্ট ট্যুর টাইম অলরেডি শেষ হয়ে যায়। ওয়াইনারির সুন্দর দৃশ্য তাই বাইরে থেকেই উপভোগ করে আমাদের মনকে শান্ত রাখতে হয়।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. We laugh so loud.
ভেতরে ছিল একটা ওয়াইন স্টোর, যেখানে এদের বিভিন্ন ইনহাউস ওয়াইন সাজানো আছে। এখানকার আইস ওয়াইনের নাম আমি আগেই শুনেছিলাম, তাই চোখে পড়তেই চট করে তুলে নিলাম একটা স্যাম্পল সাইজের বটল। ওই ছোট্ট বোতলটার দাম নিল দশ ডলার। তবে বাড়িতে এসে যখন টেস্ট করি, ওই দশ ডলারের আক্ষেপ আমার চলে গেছিলো, কারণ এত সুন্দর ওয়াইন আমি জীবনেও আগে কখনো খাইনি।
We're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had.
Wineries থেকে বেরিয়ে আমরা চললাম সিটি সেন্টারের দিকে।
And we'll stay young forever.
এখান থেকে বেশি দূর না, এখন সাড়ে পাঁচটা বাজে, কিন্তু বাইরে লক্ষ্য করেছেন এখনও কত আলো আছে। summer এ এখানে এটা একটা বড় সুবিধা যে অনেকক্ষণ পর্যন্ত আপনি বাইরে ঘুরতে পারবেন। আর বলে রাখি, আপনারা যখন আসবেন ওয়াইনারিজের লাস্ট ট্যুরের টাইমটা কিন্তু খেয়াল করে আসবেন, যাতে আমাদের মতো আপনাদেরও মিস না হয়ে যায়।
সিটি সেন্টারে প্রবেশ করতেই হঠাৎই যেন চারিপাশের পুরো ভাইবটাই চেঞ্জ হয়ে গেল। মনে হলো ইউরোপের কোনো একটা শহরে চলে এসেছি। এখানকার রাস্তার ধার থেকে দু ধারের দোকান সব কত বিভিন্ন রঙের ফুলের গাছ দিয়ে সাজানো, কি অপূর্ব যে লাগছে। এখানে আছে ফ্রেঞ্চ স্টাইলের প্রচুর ক্যাফে, বিস্ট্রো আর antique shops. Niagara on the lake হলো নাইনটিন সেঞ্চুরির অত্যন্ত ভালোভাবে সংরক্ষিত একটা টাউন। niagara on the লেকের প্রথমে নাম ছিল বাটলার্সবার্গ। সেভেন্টিন এইটটি ওয়ানে নাম পরিবর্তন করে রাখা হয় নিউ ইয়র্ক, পরে আবারও নাম পরিবর্তন করে হয় নায়াগ্রা। নায়াগ্রা আপার canada, অর্থাৎ বর্তমানে যা Ontario, তার প্রথম রাজধানী হিসেবে নামকরণ করা হয়েছিল। এইটিন টুয়েলভ ওয়ারের সময় এই শহরটি একটা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিল। আর দূরে দেখতে পাচ্ছেন রয়েছে গলফ ক্লাব। এটা নাকি এখানকার সবথেকে পুরনো ক্লাবগুলোর মধ্যে একটা। আর সব শেষে আমরা এলাম লেক সাইডে। এটা Ontario লেক। আপনাদের আগেই বলেছি canada জুড়ে এরকম প্রচুর লেক রয়েছে, আর সেই রকমই একটি লেক হলো Ontario. এই লেকটি আবার টরন্টো থেকেও দেখা যায়। সানসেটের টাইম অলমোস্ট হয়ে এসেছে এখন, যার ফলে লেকের ভিউটা যেন দ্বিগুণ বেড়ে গেছে।
আর ওই দূরে দেখা যাচ্ছে কিছু সেলিং বোট। summer টাইমে এখানে কিন্তু অনেকেই এইরকম সেলিং করতে আসে বিভিন্ন লেকে। আজকের ভিডিওটা তাহলে এটুকুই, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটা ভ্লগে।